হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুগল ড্রাইভ, এই যে গুগল ড্রাইভ সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা এমন কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস নাই যে সেই অ্যান্ড্রয়েড ডিভাইসে এই গুগল ড্রাইভ সফটওয়্যারটা নাই। কিন্তু এই গুগল ড্রাইভের যে এমন একটা ট্রিক্স আছে যা হয়তো 80% লোকেরই জানা নাই। সো ভিউয়ার্স, আজকে আমি এই গুগল ড্রাইভের এমন একটা ট্রিক্স শেয়ার করব যা আপনার অনেক বেশি কাজে লাগবে। সো ভিউয়ার্স, এমন হয় না আমাদের কিন্তু একসঙ্গে অনেকগুলো ফটো বা যে কোনো ডকুমেন্ট আমাদেরকে পিডিএফ করে পাঠাতে হয়। সেক্ষেত্রে আমরা কি করি, আমরা হয়তো কোনো কম্পিউটার ঘরে যাই বা কোনো স্টুডিওতে যেয়ে কিন্তু আমরা স্ক্যানিং করে দেন তারপর পিডিএফ করে আমরা তারপরে কারোর কাছে শেয়ার করি। সো আজকে আমি সেটাই দেখাবো যা আপনি খুব সহজে আপনার স্মার্টফোন দিয়ে আপনি যত বড়ই ডকুমেন্ট হোক না কেন, যত বড়ই ফাইল হোক না কেন, এনআইডি কার্ড হোক এবং আপনার দলিলপত্র যে কিছুই হোক না কেন, আপনি কিন্তু খুব সহজে একসঙ্গে পিডিএফ করে আপনি যে কাউকে শেয়ার করতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। সো ভিউয়ার্স, আপনারা প্রথমে যেটা করবেন, আপনারা প্রথমে আপনাদের গুগল ড্রাইভ সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, আপনারা যেটা করবেন প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান অপশান, আপনারা যেটা করবেন স্ক্যানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখন যদি আপনি এই ক্যামেরার নিচে যে কোনো কিছু আপনার দলিলপত্র বা যে কোনো ডকুমেন্ট আপনি যদি এর তলায় রাখেন তাহলে কিন্তু স্ক্যানিং হয়ে এরকম ক্লিয়ার হয়ে যাবে এবং একটু ফোটাও কিন্তু ডাটা লস হবে না, এটা কিন্তু ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। দেন আমি যদি আবার প্লাস অপশানে ক্লিক করে অন্য আরেকটা পেজ নেই, সেই পেজটাও কিন্তু এইভাবে ছবি তুলে নেবে, ঠিক আছে। নেওয়ার পরে এটাও কিন্তু এইচডি কোয়ালিটি হয়ে যাবে। দেন আপনি এইভাবে কিন্তু প্লাস অপশানে ক্লিক করে আপনার যত বড়ই ডকুমেন্ট থাকুক না কেন আপনি কিন্তু খুব সহজে এই ডকুমেন্টগুলো একসঙ্গে পিডিএফ করে অন্য কারো কাছে শেয়ার করতে পারবেন। তো আমি মাত্র তিনটা নিলাম এবং সেই তিনটার ভিতরে আপনি দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর ক্লিয়ার উঠছে, ঠিক আছে। তো যে কোনো ক্যামেরা হোক না কেন, এখন আপনারা এটা সেভ করে অন্য কারো কাছে পাঠাবেন কী করে? দেন আপনারা প্রথমে যেটা করবেন, এখানে ডান অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। দেন এখানে রিসেন্টে ক্লিক করলে আপনারা প্রথমে যেটা পেয়ে যাবেন এটা কিন্তু আপনাদের সেই পিডিএফটা, ঠিক আছে। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই সেই পিডিএফটা কিন্তু চলে আসছে। এখানে কিন্তু এক ফোঁটাও কিন্তু ডাটা লস হয়নি। আপনারা যেভাবে ছবি তুলে দেবেন ওর থেকে আরও বরঞ্চ ক্লিয়ার হয়ে চলে যাবে। এখন আপনি এখান থেকে যে কাউকে এখানে শেয়ার করে দিতে পারবেন, ঠিক আছে। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।